বাংলাদেশের রেমিটেন্সে ব্যাপক ভূমিকা রাখছে ডিএক্সএন। ডিরেক্ট সেলিং বিজনেস পদ্ধতির কল্যাণে মধ্যপ্রাচ্যের কম আয়ের বাংলাদেশিরা এর থেকে আয় করে দেশের রেমিটেন্সকে সমৃদ্ধ করছে। অনেক প্রবাসী কাজ ছেড়ে দেশে গেলেও ডিএক্সএন এ যোগ দেওয়ার ফলে দেশে বসে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। বাংলাদেশের মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ডিএক্সএন এর বাংলাদেশি গ্রাহকদের মিলন মেলায় একথা বলেন বক্তারা। আমাদের কুয়েত প্রতিনিধি আলামিন রানা জানান, শুক্রবার কুয়েতের একটি পাঁচ তারকা হোটেল মিলনায়তনে শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও ভাষা শহীদদের সম্মানে এক মিনিট নীরবতা পালন করে সহস্রাধিক বাংলাদেশিদের উপস্থিতিতে বাংলা গেট টুগেদার সেমিনার অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন country manager Murali B Nair. Abdul হাকিমের সভাপতিত্বে মোতালেব হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাইফুল ইসলাম আনার, মোহাম্মদ রফিকুল ইসলাম, জাহাঙ্গীর আলম, সুহেল রানা, কামাল হোসেন, এমরান আদনান, বাইজিদ মুস্তানি সহ আরও অনেকে। এ সময় বক্তারা আরও বলেন, বাংলাদেশ সরকারের সঠিক সহযোগিতা পেলে বাংলাদেশের জন্য ডিএক্সএন হতে পারে অর্থনৈতিক আয়ের অন্যতম মাধ্যম। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা বাংলাদেশিরাও ডিএক্সএন এর মাধ্যমে অতিরিক্ত আয় করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন। অনেক বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টি করছে। এই ধারা অব্যাহত রাখলে দেশের রেমিটেন্স শিল্প আরও এগিয়ে যাবে। এ সময় নানা সময়ে এ ব্যবসায় সফল হওয়া ব্যক্তিদের মাঝে সম্মাননা প্রদান করা হয়। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
Jtv news, ঐক্যের পথে মোরা।
বিভিন্ন।